ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আমি কিছু মানব এবং দানব তৈরি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কোথায় দেওয়ার জন্য? তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছে। কি বর্ণনা করছে? বৈশিষ্ট্য বর্ণনা করছে। কি সেই বৈশিষ্ট্য? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এক নম্বরে ওই মানুষগুলো যারা জাহান্নামী হবে, ওদের অন্তর নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? কার কথা বললাম? তাহলে দেখুন, আপনার সারাদিন বোঝানোর পরেও, প্রতি জুমাতে বোঝানোর পরেও যদি আপনি নামাজে না আসেন, তাহলে আপনার অন্তরটা নষ্ট হয়ে গেছে, এটা ধরে রাখ। আমার কথা না, কার কথা বললাম? আমার আল্লাহ বলছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। দুই নম্বরে আমার মালিক আমাদেরকে ডেকে ডেকে জানিয়ে দিলেন, তোমার দৃষ্টি শক্তি নষ্ট হয়ে গেছে। তিন নম্বরে তোমার শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। একটা মানুষের যখন তিনটা জিনিস নষ্ট হয়, কয়টা? সবাই মুখ খুলে কথা বলতে হবে, এবার আলোচনা শেষ করে দেব। কয়টা জিনিস নষ্ট হয়? তিনটা জিনিস যখন নষ্ট হয়ে যায়, আমার আল্লাহ তাদের সম্পর্কে বলছেন, তিনটা জিনিস যখন নষ্ট হয়ে যাবে তখন ওই মানুষটা পশু হয়ে যাবে, ওই মানুষটা জাহান্নামী হয়ে যাবে।
কথা কি বোঝাতে পারলাম? তাহলে এক নম্বরে নষ্ট হয় কি? এখন এই হার্ট স্ট্রোকের রোগের সংখ্যা বেশি না কম? ভাই, এতে আওয়াজ হচ্ছে না তো আমি কি করবো? আপনারা তো একটু জোরে বলতে পারেন, উত্তর বলতে পারেন না? এক নম্বরে হার্ট নষ্ট করে দেবে কে? তুমি যতই বলো আমি ভালো থাকবো, তোমার ভালো থাকতে দেবে না কে? কারণ ওই জায়গাটা কন্ট্রোল করেন কে? যখন তুমি তার নিয়ম অনুযায়ী চলবে না, যখন তুমি মালিকের নির্দেশ মতো চলবে না, তখন তোমার আসল জায়গায় ঘাই মেরে দেবে কে? পরপর তিন জুমা আসবে না, তোমার অন্তরের উপরে তালা মেরে দেওয়া হবে। তোমার এই অন্তরে আর ভালো কথা ঢুকবে না, অন্তরে কোরআনের কথা ঢুকবে না। তুমি যতই বগল বাজাও না কেন, শয়তান ওই তোমার পাশে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে ফিল ফিল করে আর এক বগল বাজাবে আর বলবে, আল্লাহ তোমার সাথে চ্যালেঞ্জ করে এসেছিলাম মালিক গো, বলেছিলাম তোমার সব আদম সন্তানকে আমার দলে ভিড়াবো। আজকে দেখেন শয়তানের দলের লোক বেশি না কম? তাহলে এক নম্বরে নষ্ট হবে কি? বাড়ি যে মিলাই দেখেন, শিহাবের পিছনে তো অনেক কথা বলেন, কিন্তু আসলে নিজের তো চিন্তা করে দেখেন না। দুই নম্বরে চোখ থাকিতে, কথা বলেন, চোখ থাকিতে, চোখ থাকলেই হয় না। তোমার সামনে যদি কোরআনুল কারীম বার করে দেওয়া হয়, তুমি যদি পড়তে না পারো তাহলে বোঝো তুমি জাহান্নামী হয়ে গেছো। কারণ কোরআন যারা জানে না তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলার বাদী হয়, তোমার আমার মতো সলিমুদ্দি কলিমুদ্দির খবর আছে? গাধার বাচ্চা গাধা হয়ে থাকলাম আমরা, বুঝাই শিখলাম না। আরে মানুষ কাকে বললাম এটাই তো বুঝতে পারলাম না। খালি খাইলাম আর পায়খানা করলাম আর অন্য কিছু করলাম, এর নাম কি মানুষ নাকি? যদি এটা হতো তাহলে গরু ছাগল আগে আমার চাইতে ভালো মানুষ হতো, ঠিক না ঠিক? দুই নম্বরে চোখ নষ্ট করে দেবে কে? ওই চোখ দিয়ে তুমি ভালো কিছু দেখতে পারবা না, সব দেখবা যে সব হলুদ দেখছো। কথা কি বোঝো নাই? তিন নম্বরে তোমার নষ্ট করে দেবে এই জিনিস মালিক বলছেন, আল্লাহ নিজে বলছেন তোমার এই শ্রবণ শক্তি নষ্ট করে দেব। এই জন্য দেখবেন অনেক মানুষের কানে অনেক খারাপ খারাপ কোনো কিছু ঢুকলেও ও শোনারও চেষ্টা করে না, কিছু বলারও চেষ্টা করে না, আছে না না?
বাজান রে, ও যুবক ভাই, তোমাদেরকে বোঝাচ্ছি, ভালো করে শুনে রাখো। এই তিনটা জিনিস যদি নষ্ট হয়ে যায়, তোমার আমার দুনিয়াতে বাঁচানোর আর কেউ নাই, দুনিয়াতেও ধ্বংস হয়ে যাব, আখেরাতে চোখ বোঝার সাথে সাথে ধ্বংস করে দিবেন কে? বলবেন হুজুর মরার পরে কিটা কি হবে বলে না? কিছু মানুষ আছে না, মরার পরে কি হবে দেখে এসেছে, যা হওয়ার হবে। এই কথাটা কত মারাত্মক কথা বলেন, চিন্তা করে দেখেছে?